বুধবার দুপুরে চার দফা দাবির ভিত্তিতে বিক্ষোভে সরব হলেন স্টেট ব্যাংকের কন্ট্রাকচুয়াল কর্মীরা। সাগরদিঘি সংলগ্ন Cochbehar স্টেট ব্যাংকের সামনে দাঁড়িয়ে তারা বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি পালন করেন। বিক্ষোভকারীদের মূল দাবি, এসবিআই এর কন্ট্রাকচুয়াল কর্মীদের বেআইনি বদলি অবিলম্বে বন্ধ করতে হবে। পাশাপাশি ব্যাংকের হাউসকিপিং স্টাফদের আট ঘন্টার বেশি কাজ করতে বাধ্য করা যাবে না। বিক্ষোভকারীদের বক্তব্য, দীর্ঘদিন ধরে তাদের দাবি উপেক্ষা করা হচ্ছে, ফলে ন্যায্য প্রাপ্য থেকে বঞ্চিত হচ্ছেন তারা। এছাড়াও দাবি জানানো হয়েছে, কর্মীদের ন্যায্য বেতন কাঠামো নির্ধারণ করতে হবে এবং স্থায়ীকরণের দিকেও পদক্ষেপ নেওয়া প্রয়োজন। কর্মীদের আরও অভিযোগ, চুক্তিভিত্তিক কর্মচারীদের শ্রম আইনের সুরক্ষা থেকেও বঞ্চিত রাখা হচ্ছে, যা একেবারেই অগ্রহণযোগ্য। বিক্ষোভে অংশ নেওয়া এক কর্মী বলেন, আমরা বহু বছর ধরে একই কাজ করছে, কিন্তু ব্যাংকের স্থায়ী কর্মীদের মতো সুযোগ সুবিধা পাচ্ছি না। এখন সময় এসেছে আমাদের ন্যায্য অধিকার দেওয়ার। এ বিষয়ে কি বক্তব্য উঠে এসেছে শুনবো।
আর কি কারণে বিক্ষোভ দেখাচ্ছেন?
আমরা কন্ট্রাকচুয়াল ব্যাংক এমপ্লয়িজ ইউনিটি ফোরামের পক্ষ থেকে আলিপুরদুয়ারে দুজনের ট্রান্সফার, মাথাভাঙায় একজনের ট্রান্সফারকে এই ট্রান্সফার রদ করার দাবিতে আরএমের কাছে আজকে ডেপুটেশন এসেছিলাম। আরএমের সাথে অনেক কথাবার্তা হয়েছে। তারা আমাদের এলএইচও দেখাচ্ছে, ভেন্ডার দেখাচ্ছে। ফলে আমরা বলছি যে আপনারা যেহেতু প্রিন্সিপাল এমপ্লয়ার, ফলে আপনাদেরকে এই ট্রান্সফার রদ করতে হবে। এই দাবি আমরা রেখেছি। শেষ পর্যন্ত আরএম আমাদের পঁচিশ তারিখ ডেট দিয়েছেন। এলএইচও মানে কলকাতার ওদের যে অফিস, সেই অফিস থেকে অফিসার আসবে, তার সাথে আমাদের ইন্ট্রোডিউস করিয়ে দেবে, তাদের সাথে আমরা কথা বলবো।
আপনার পুরো নামটা?
আমরা আমার পুরো নাম হচ্ছে বিপুল কুমার ঘোষ, এআইটিইউসি জেলা সহ সভাপতি।
বিক্ষোভ শেষে তারা স্টেট ব্যাংক কর্তৃপক্ষের হাতে একটি স্মারকলিপিও জমা দেন। কর্মীদের হুঁশিয়ারি, আগামী দিনে যদি দাবিগুলি না মানা হয় তবে তারা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন। Cochbehar থেকে Priya Saha report, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.